আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে সাজিদ ভাই। সাজিদ ভাই কোথা থেকে আসছেন?
আমি নওগাঁ নজিপুর থেকে।
নওগাঁ নজিপুর থেকে, আমের এলাকার মানুষ আর কি। মাশাআল্লাহ। আমাদের এই দোকানের ঠিকানা কিভাবে পাইছেন?
আমি আসলে ফার্স্ট টাইম আপনার ভিডিও দেখছিলাম এবং আমার ক্যাম্পাসের এক বড় ভাই আপনার কাছ থেকে নিয়ে গেছে, উনিও সাজেস্ট করছে আপনার কথা, তো এভাবে আর কি আসা।
ওকে, আচ্ছা আচ্ছা, এভাবেই আসা।
জি,
ক্যাম্পাস মানে কোথায় পড়াশোনা করেন?
আমি Rangpur textile engineering কলেজে। জি জি জি।
Rangpur textile engineering এ পড়াশোনা করেন। কোন ডিপার্টমেন্ট? টেক্সটাইল ডিপার্টমেন্টে, ফ্যাব্রিক।
ফেব্রিকে, হ্যাঁ, Fabric department.
মাশাআল্লাহ। এটা হচ্ছে surface laptop 3, যেটা মেটাল বিল্ড, কোর i5 এর 10 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. ল্যাপটপটা আমাদের ইউটিউবে প্রাইস দেওয়া ছিল 62,500 টাকা। আর আজকে হচ্ছে শুক্রবার, তো শুক্রবারে স্পেশাল আমাদের একটা ক্যাম্পেইন ছিল, প্রত্যেকটা ল্যাপটপের সাথে 2000 টাকা ডিসকাউন্ট, সাথে একটা 8 GB 2 in 1 combo pack ছিল। তারপরেও আমি ভাইয়াকে স্পেশালি 1000 টাকা ডিসকাউন্ট করেছি। তো সাজিদ ভাই, I think আমাদের এই প্রোডাক্টগুলো অন্য আরো 10 দোকানের থেকে প্রাইস একটু বেশি আমরা জানি, তো তারপরও আমাদের এখান থেকে মানে কেনার নির্দিষ্ট কোনো কারণ যদি একটু বলতেন।
জি, এটা হ্যাঁ, আমি আচ্ছা আপনার দোকানে আসার আগে আমি একটু অন্যান্য দোকানে জাজ করেছি, প্রাইসটা আপনার একটু মানে বেশি মনে হয়েছে যদিও, কিন্তু আপনার প্রোডাক্ট গুলো কি মানে একটু অলমোস্ট একদম নতুনের মতো, হ্যাঁ একদম কাছাকাছি নতুনের মতো, নতুন বললেও ভুল হবে না, ভালো আছে, গর্জিয়াস লুকিং, এই জন্য আর কি আপনাদের কাছ থেকে নেওয়া, যদিও একটু প্রাইসটা বেশি ওটা ব্যাপার না, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, শুকরিয়া। বেশি বেশি। আচ্ছা, তার মানে আপনি বলতে যাচ্ছেন আমাদের এখানে আসার আগে আরো দুই এক জায়গায় মিরপুরে আপনি দেখেছেন, সেখানে পছন্দ না হওয়ার কারণটা কি?
জি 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 জি। ওখানকার আসলে মানে বা এই যে মনে করেন যে ফিজিক্যাল যে কন্ডিশন গুলো ল্যাপটপের ফিজিক্যাল কন্ডিশন, ডেন্ট স্ক্র্যাচ এগুলো আর কি, মানে দেখে মনে হচ্ছে না নতুন আর কি, এরকম মনে হচ্ছে পুরাতন।
দাগ, ডেন্ট, স্ক্র্যাচ অনেক পুরাতন আর কি। আচ্ছা, তো এই জন্য আপনি এখানে চলে আসলেন।
জি,
আর সেখানে ওয়ারেন্টি কতদিন দেয় তারা,
সেখানে আমাকে 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টির কথা বলছে, আর হচ্ছে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আর এখানে আপনি কতদিন পাইছেন?
1 বছরের হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাইছি এবং হচ্ছে 5 বছরের Service warranty.
5 বছরের সার্ভিস। এখানে যদি বলতেন সুবিধা অসুবিধা কেমন লাগতেছে যে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে একটা ইউজ ল্যাপটপ কেনা, বাংলাদেশে কিন্তু এই প্রথম।
জি, এটা অবশ্যই। এবং আমি আমি চাইবো না যে আমার কোনো প্রবলেম হোক, আমি চাইবো না।
অবশ্যই এটা আমিও চাই না যে আপনি একটা প্রবলেমের জন্য নিয়ে আসেন। এখন আপনি হয়তো মনে করতে পারেন যে বিজনেস গ্রো অথবা প্রোডাক্টটা বেশি সেল করার জন্য আমরা প্রফিট বেশি করার জন্য আপনার কাছ থেকে বেশি নিছি।
অবশ্যই।
আসলে সেটা এরকম না, প্রোডাক্টের কোয়ালিটি তো আছে, কোয়ালিটি আছে, that's why আমরা আপনাদেরকে সেলস এর পরে যে ওয়ারেন্টিটা থাকে, বিক্রি করার পরে যে সার্ভিস ওয়ারেন্টিটা থাকে, এটা আমি আপনাকে আমার দোকান থেকে স্পেশালি বেশি দিচ্ছি।
বুঝতে পারছি। জি, কোয়ালিটি আছে। জি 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 জি,
that's why প্রোডাক্টের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি সবকিছু মিলেই কিন্তু প্রোডাক্টের প্রাইসটা ডিপেন্ড করে।
বুঝতে পারছি।
তো এই প্রোডাক্টটা আপনি কি কাজের জন্য স্পেশালি চয়েস করছেন?
আমি স্পেশালি নর্মাল ইউজের, নর্মাল যেগুলো টাস্ক থাকে, পার্সোনালি টাস্ক, হ্যাঁ, আর হেভি কোনো ইউজের জন্য আমি নর্মালি এটা কিনিনি।
মানে পার্সোনাল ইউজ যেটা আছে সেটা পার্সোনালিটি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। সো ভিউয়ার্স, আমরা সাজিদ ভাই থেকে বেশ কিছু ইনফরমেশন নিলাম, নিশ্চয়ই আপনারা শুনেছেন।
তো একই ল্যাপটপ বিভিন্ন জায়গায় আমরা প্রতিবার প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করি যে প্রোডাক্টের কোয়ালিটি এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটি দুইটা কারণে প্রোডাক্টের প্রাইস কম বেশি হয়। আরেকটা জায়গায় সেটা হচ্ছে ল্যাপটপের চার্জার অরিজিনাল না কপি। সারফেসের প্রোডাক্ট ম্যাক্সিমাম জায়গায় কপি চার্জার দিয়ে সেল করে, আমাদের এখানে 100% অথেন্টিক চার্জার দিয়ে আমরা ল্যাপটপগুলো সেল করি। তারপরও বিভিন্ন কাস্টমার বিভিন্ন মতভেদ থাকতে পারে, দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। সাজিদ ভাই যেরকম দেখে শুনে একটু যাচাই বাছাই করে তারপরও বেশি প্রাইসে বেশি ওয়ারেন্টি সহ বেশি কোয়ালিটি সহ ল্যাপটপ আমার কাছ থেকে পারচেস করছে, এজন্য সাজিদ ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ। চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, এখন থেকে প্রত্যেকটা ল্যাপটপে আপনারা মোটামুটি 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। এটা আমাদের একটা ক্যাম্পেইন চলতেছে, তো ক্যাম্পেইনটা শেষ হয়ে গেলে আমরা আবার 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিতে চলে আসবো। সো যারা পারচেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ।